একজন পুলিশ ছশো মিটার দূর থেকে একজন চোরকে দেখেছে। চোরের স্পিড বলেছে কুড়ি কিলোমিটার পার ঘন্টা এবং পুলিশের স্পিড বলেছে পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। তাহলে ছ মিনিট পরে তাদের মধ্যে দূরত্বটা কত থাকবে, অর্থাৎ তারা যে রিলেটিভ স্পিড নিয়ে দৌড়াচ্ছে সেই রিলেটিভ স্পিডে ছ মিনিটে তারা কত দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্বটা হবে আমাদের ছশো থেকে মাইনাস করবো, তাহলে তাদের মধ্যে যে রিমেনিং দূরত্ব সেইটা আমরা পেয়ে যাব। তার মানে এখানে বলেছে যে চোরটা ছিল আমাদের এই কোনো একটা জায়গাতে ছিল আর পুলিশটা ছিল আমাদের এই কোনো একটা জায়গাতে, তাদের মধ্যে যে ডিস্ট্যান্স সেইটা আমাদেরকে বলা আছে ছশো মিটার। এবার তাদের মধ্যে যে রিলেটিভ স্পিড সেইটা কত হবে? রিলেটিভ স্পিড যেহেতু ওরা একই দিকে দৌড়াচ্ছে তাহলে এখান থেকে পঁচিশ মাইনাস কুড়ি তার মানে হচ্ছে পাঁচ কিলোমিটার পার আওয়ার। আর এইটাকে মিটার পার সেকেন্ড করতে হবে কেননা আমাদের অ্যান্সারটা মিটারে আনতে হবে। তাহলে এইটাকে যদি পাঁচের আঠেরো দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এইটা পেলাম আমরা মিটার পার সেকেন্ডে হচ্ছে স্পিড পেলাম। তাহলে এমন যে ছ মিনিট বলেছে, তাহলে ছয় মিনিটে কত দূর দৌড়াবে, অর্থাৎ চোরটা কিছুটা দৌড়াবে পুলিশটাও কিছুটা দৌড়াবে, তার মানে তাদের মধ্যে যে ডিস্ট্যান্স সেইটা কিছুটা কমবে। তাহলে ছ মিনিট মানে হচ্ছে আমাদের কত, ছ মিনিট মানে হচ্ছে তিনশো ষাট সেকেন্ড। তাহলে এই যে দূরত্ব পাঁচ গুণিত পাঁচ বাই আঠারো সেইটা মিটার পার সেকেন্ড, তার মানে এইটা হচ্ছে তারা এক সেকেন্ডে অতিক্রম করে। তাহলে এটাকে যদি আমরা তিনশো ষাট দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এইটা হচ্ছে তাদের রিলেটিভ স্পিড নিয়ে ছয় মিনিটে অতিক্রান্ত দূরত্ব। তাহলে আঠারো দিয়ে ছত্রিশ কাটলে হয় দুই, তার মানে হচ্ছে এখানে কুড়ি, তাহলে পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, আর কুড়ি দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে পঞ্চাশ, আর পঞ্চাশের পাশে একটা শূন্য তাহলে হচ্ছে পাঁচশো মিটার। তাহলে তারা ছয় মিনিটে পাঁচশো মিটার দূরত্ব কভার করেছে। তাহলে টোটাল ডিস্ট্যান্স ছিল আমাদের ছশো মিটার, ছশো মিটারের মধ্যে তারা যদি পাঁচশো মিটার কভার করে ফেলে তাহলে তাদের মধ্যে এখন দূরত্ব কত হবে, ছশো মাইনাস পাঁচশো, তাহলে এখন তাদের মধ্যে দূরত্ব আছে একশো মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে এখানে সঠিক উত্তর।